আসসালামু আলাইকুম, আবরণ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে আপনারা একটি ড্রেসের বিস্তারিত নিয়ে এসেছি এবং ড্রেসগুলোর ছবি কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। প্রতিটা ভিডিওতে আমি কিন্তু আপনাদের ড্রেসের বিস্তারিত সহ ছবিগুলো শেয়ার করি। তো আপনারা চাইলে এখান থেকেও আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু আমাদের আবরণ ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এবং আবরণ ফ্যাশনে যোগাযোগ করার যে মেন সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনার ছবিটা স্ক্রিনশট নেবেন, ছবিটা স্ক্রিনশট নেওয়ার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি ছবিটা সহ আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং আপনাদের সাথে কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেল এবং মডারেটর প্যানেল কথা বলবে এবং সেখান থেকে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লাগবে এবং আপনারা কিন্তু ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জটা রাখছি আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি, তবে এটা সত্য থাকবে, সত্যটা থাকবে যে আপনি যদি এরকম মন মানসিকতা থাকে যে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, পরে প্রোডাক্টটা নেবেন না অথবা ফোন রিসিভ করবেন না অথবা প্রোডাক্টটা ক্যান্সেল করে দিবেন, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আবরণ ফ্যাশনে অর্ডার করবেন না। যদি মনে হয় যে আপনার প্রোডাক্টটা আসলেই দরকার, আপনি প্রোডাক্টটা আসলেই নেবেন, তাহলেই অর্ডার করবেন এবং আপনাদের কাছে খুব সুন্দরভাবে প্রোডাক্টে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। তো আজকে আপনাদের সাথে যে ড্রেসটা শেয়ার করব, যে ড্রেসের বিস্তারিত নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের আরি কাজ করা টু পিস কালেকশন। পাকিস্তানি ডিজাইনের আরি কাজ করা যে টু পিস কালেকশনগুলো আছে, সেই টু পিস কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিত আপনাদের জানাবো যে ড্রেসের যে বিবরণ বা বিস্তারিত সেই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের আরি কাজ করার যে টু পিস কালেকশন, এই আজকে যে ড্রেসটা, তো এই ড্রেসটা আপনার হচ্ছে বিএপি লেনিন কাপড়ের, বিএপি লেনিন কাপড়ের উপরে স্কিন প্রিন্ট করা থাকবে এবং উপরে কিন্তু আরি কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে। আমি যদি একটু আবার বলি, এটা হচ্ছে বিএপি লিনেন কাপড়, এটার উপরে আরি কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে। এবং এটার যে সাইজটা কিন্তু আমরা দিচ্ছি আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ এই সাইজ পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি আপনাদের বলে রাখছি যে আমি যে ভিডিওটা করছি, ভিডিওর উপরে কিন্তু আপনারা ড্রেসের ছবিগুলো দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনার পছন্দের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এই যে ড্রেসটার, এই ড্রেসটার কিন্তু লং হবে আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ কিন্তু লং হবে। এবং এটার যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কিন্তু ইন্ডিয়ান বাটার সিল্কের একটা সালোয়ার। ইন্ডিয়ান যে বাটার সিল্কগুলো আছে সেই ইন্ডিয়ান বাটার সিল্কের একটা সালোয়ার কিন্তু আপনারা পাবেন। এবং এটা কিন্তু আপনার ইন্ডিয়ান বাটার সিল্কের যে সালোয়ারটা থাকবে সেই সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকবে এবং লং কিন্তু হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি। তো এত কথা বললাম, এখন পর্যন্ত দাম বলিনি। দামটা কিন্তু একদম পানির দামে দিচ্ছি, মাথা নষ্ট দামে দিচ্ছি। এবং এই দামটা কিন্তু হবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম ড্রেস আপনাকে কেউ দেবে না। আপনি চাইলে দ্রুত আমাদের কাছে অর্ডার করে ফেলুন এবং দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা আমরা দিচ্ছি। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven three seven five three eight zero one seven five one eight three nine five four, এটা নাম্বার হবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আপনাদের কাছে কিন্তু আমরা পোডাক্ট পাঠিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করলেও কিন্তু আপনার, আপনি যদি না কিনেন, আপনি চাইলে কিন্তু আপনার এই ভিডিওটা শেয়ার করেও কিন্তু আপনি আমাদের সাথে থাকতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।